الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ তেলাওয়াত এইটুকুই থামলাম, তর্জমায় যাচ্ছি। ইয়াকুত ওয়াল মারজান হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। সাগরের নিচে প্রবাল থাকে, ঝকঝক করে সুন্দর ঝিলিক মারতে থাকে, মনে হয় এটা এটা থেকে এটা সূর্যের মতো আলো বেরোচ্ছে। আসলে সূর্যের আলো পড়ে প্রবালটা এরকম দেখা যায়। পদ্মরাগ হচ্ছে পদ্ম ফুলের লালিমা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাতের যারা গিলমান থাকবে, খেদমতগার, তাদের চেহারা সুরত কেমন হবে বলতেছেন, বলেন সুবহানাল্লাহ। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তবে তবুও তথাপি তদুপরি এত সত্ত্বেও তারপরেও তোমরা তোমাদের রবের কোন দানকে অস্বীকার করবে, মানবে না বলো তো? আল্লাহ জানতে চাইছেন, বলেন সুবহানাল্লাহ। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ওলামা কেরাম শুনতেছেন, ঠিক কিনা বলেন? তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আল্লাহর ভাষায় লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে জান্নাতবাসী, হে মুমিনেরা, তোমরা দেখার আগে, তোমরা ছুঁয়ে দেখার আগে, তোমরা টাচ করার আগে, স্পর্শ করার আগে কোনো জিন, কোনো ফেরেশতা, কোনো মানব জাতি এই তোমাদের জন্য বরাদ্দকৃত, তোমাদের জন্য রাখা হুরপরীদেরকে দেখে নাই, স্পর্শ করে নাই। বলেন সুবহানাল্লাহ। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর করুণায়, আল্লাহর সাহায্যে, আল্লাহর ইশারায়, আল্লাহর ফয়সালায় এর অনুবাদ। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই তালে।